গ্রামের এক প্রান্তে ছোট্ট একটা কুঁড়ে ঘরে বাস করত রতন। রতনের বাবা ছিলেন একজন দিনমজুর আর মা গৃহিণী। অভাব তাদের নিত্যসঙ্গী ছিল। রতনের খুব ইচ্ছা ছিল লেখাপড়া শিখে বড় কিছু হওয়ার, কিন্তু দারিদ্র্য তার পথে ছিল এক বিরাট বাধা। একদিন রতন গ্রামের পাঠশালায় গেল। সেখানে শিক্ষকের কথা শুনে তার মনে এক নতুন আশার সঞ্চার হল। শিক্ষক বললেন, শিক্ষা হল সেই আলো যা অন্ধকার দূর করে। পরিশ্রম আর অধ্যবসায় থাকলে কোনো বাধাই তোমাদের স্বপ্ন পূরণে বাধা দিতে পারবে না। রতন প্রতিজ্ঞা করল, সে যতই কষ্ট হোক লেখাপড়া চালিয়ে যাবে। সে দিনের বেলা বাবার সাথে মাঠে কাজ করত আর রাতে হারিকেনের আলোয় পড়াশোনা করত। গ্রামের অনেকে তাকে উপহাস করত, গরিবের ছেলে আবার লেখাপড়া করে কি হবে? কিন্তু রতন তাদের কথায় কান দিত না। বছরের পর বছর কেটে গেল। রতনের কঠোর পরিশ্রম আর অধ্যবসায় তাকে এক সফল ছাত্র হিসেবে গড়ে তুলল। সে বৃত্তি পেয়ে শহরের এক নামকরা কলেজে ভর্তি হল। সেখানেও সে তার মেধা আর পরিশ্রমের দ্বারা শিক্ষকদের মুগ্ধ করল। কলেজ শেষ করে রতন সরকারি চাকরিতে যোগ দিল। সে তার গ্রামের উন্নয়নের জন্য কাজ করতে শুরু করল। সে গ্রামে স্কুল প্রতিষ্ঠা করল, দরিদ্র শিশুদের জন্য শিক্ষার ব্যবস্থা করল আর গ্রামের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে সাহায্য করল। একদিন রতন তার গ্রামের পাঠশালায় গেল। সেখানে ছোট ছোট ছেলেমেয়েরা তাকে ঘিরে ধরল। তারা তাকে তাদের আদর্শ হিসেবে দেখত। রতন তাদের বলল, তোমরা যদি পরিশ্রম আর অধ্যবসায় দিয়ে চেষ্টা করো, তাহলে তোমরাও একদিন সফল হতে পারবে। মনে রাখবে, অন্ধকার যতই গভীর হোক না কেন, আলোর পথ সবসময় খোলা থাকে। রতন আজ একজন সফল মানুষ, কিন্তু সে তার অতীতকে ভোলেনি। সে জানে তার মতো আরও অনেক রতন আছে যারা দারিদ্র্যের অন্ধকারে ডুবে আছে। তাই সে সবসময় চেষ্টা করে তাদের জীবনে আলোর পথ দেখাতে।